এই শীতে ৪টি ভিন্ন রকমের খুব সহজ পিঠার রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি একসঙ্গে ৪টি পিঠার রেসিপি ভালো লাগবে। ভাতের চাল দিয়ে নরম তুলতুলে ও ফুলকো চিতই পিঠার সবথেকে সহজ ও পারফেক্ট রেসিপি আজ আমি আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম। অনেকেই বলে ঘরে চালের গুঁড়া নেই, তাহলে চিতই পিঠা কিভাবে খাবো? চালের গুঁড়ার দরকারই নেই, আপনারা ঘরে ভাতের চাল দিয়েই খুব সহজে তৈরি করে নিতে পারবেন এমন চিতই পিঠা। আর এই চিতই পিঠাটি যে কেউ প্রথমবারেই একদম পারফেক্টভাবেই তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো চলুন কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এখানে আমি 2 কাপ ভাতের চাল নিয়ে নিচ্ছি। আমরা যে ভাত খাই যে চালের সেই চালটাই এখানে নিয়েছি। আর নিয়ে নিলাম 1 কাপ পোলার চাল। এখন এই চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো 8 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে আপনারা সারা রাত এটা ভিজিয়ে রেখে সকালে পিঠা বানিয়ে নেবেন। আমি এটা সকালে ভিজিয়ে রেখেছিলাম আর সন্ধ্যার দিকে পিঠাটা ভেজেছিলাম। মোটমাট আমি এটা 8 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো খুব ভালো করে এই চালটাকে আমি ধুয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু বেশ কিছু সময় ধরে এটাকে ভিজিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু পিঠাটা ভালো হবে না। এখন আমি চালটাকে খুব ভালো করে ধুয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো 8 ঘন্টার জন্য। আবারও বলছি, আপনাদের হাতে বেশি সময় থাকলে সারা রাত ধরে এটাকে ভিজিয়ে রাখবেন, তাহলে পিঠাগুলো অনেক বেশি ভালো হবে। এখন ঢেকে রেখে দিচ্ছি, 8 ঘন্টা পরে ফিরে আসছি। 8 ঘন্টা পরে ফিরে আসলাম। এখন এই চাল থেকে পানিটা আলাদা করে নেব। তো চালটাকে একদম একটু শুকনো শুকনো করে নিচ্ছি। এখন আমি একটা ব্লেন্ডারে জাগে নিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তো একবারে বেশি না দিয়ে অল্প অল্প দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর এর ভিতরে যদি পানি দেন সেক্ষেত্রে কিন্তু কুসুম গরম পানিটাই দিতে হবে, মানে কুসুম গরমের থেকে একটু বেশি গরম হলে বেশি ভালো হয়। তো আমি কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানিটাই এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। তো এভাবে দিয়ে আমি সবগুলা চালই ব্লেন্ড করে নেব। তো এই যে আমি সবগুলাই কিন্তু ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। একটু একটু পানি দিয়ে দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পরে এরকম পাতলা হয়েছে। তো বেশি পানি দেওয়া যাবে না, বুঝে শুনে অল্প করেই পানি দিয়ে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এখন এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি, গরম পানি, কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে দিচ্ছি। ফুটান্ত গরম পানি কিন্তু এখানে দেওয়া যাবে না, কুসুম গরমের থেকে একটু গরম বেশি পানি দিতে হবে। তো মোটমাট এখানে আমার 3 কাপ চালের জন্য 3.75 কাপ পানি লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। এখন এখানে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এতে করে পিঠাটা খুব সুন্দর, নিচের পাশটা খুব সুন্দর হবে আর ফুলকো নরম হবে, খেতেও ভালো লাগবে। এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আগে কিন্তু আমরা লবণ দিইনি, তাই লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশ করে দিয়ে নেবেন। যারা পিঠা বানাতে গেলে হয় না, যদি মনের ভিতরে এমন ভয় থাকে, সেক্ষেত্রে আপনারা এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে নিতে পারেন। তো আমি বেকিং পাউডারটা এখানে দিচ্ছি না, আমি চিতই পিঠা যেভাবেই বানাই সেভাবেই আমার কাছে হয়, সেই জন্য আমি আর বেকিং পাউডারটা এখানে দিলাম না। দিয়ে দিলাম 1/3 কাপ নারিকেল কোড়া। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। নারিকেল কোড়া দেওয়ার কারণে পিঠাটা খেতে বেশ ভালো হয় এবং পিঠাটা অনেক বেশি ফুলে। তো খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো 3 কাপ চালের জন্য এখানে আমার 3.75 কাপের মতো পানি লেগেছে। আপনাদের কম বেশি লাগতে পারে, একটু বুঝে শুনে দেবেন। এর ঘনত্বটা ঠিক এমন হবে। আর আগে থেকেই চুলার পরে আমি একটি লোহার ছাঁচ বসিয়ে গরম করে নিয়েছি। তারপরে এই যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। অবশ্যই এই ছাঁচটাকে পিঠা বানানোর আগে আধা ঘন্টা আগে চুলার পরে মিডিয়াম আঁচে বা লো আঁচে বসিয়ে রাখবেন। খুব ভালো করে গরম হলে তারপরে পিঠাটা দিয়ে দেবেন। এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম 1 মিনিটের মতো, তার মধ্যেই কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। আর এই যে মাঝখানের অংশটা, এটা একটু ছোট, আর এই জালটা কিন্তু ওই জায়গাটাই বেশি লাগে, সেই জন্য কিন্তু ওই পিঠাটা একটু পোড়া পোড়া হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন প্রথম পিঠাগুলো মাশাআল্লাহ অনেক ফুলকো হয়েছে আর অনেক সুন্দর হয়েছে। নিচের পাশটা দেখতে পাচ্ছেন এই তেল দেওয়ার কারণে কিন্তু এরকম সাদা সাদা হয়। তো এই যে প্রথম পিঠাটা আমি ভেজে নিলাম। এখন এই যে এই ছাঁচটা একটু টিস্যু দিয়ে তেল লাগিয়ে মুছে নিচ্ছি। প্রতিটা পিঠা দেওয়ার আগে এভাবে করে একটু মুছে নেবেন, তাহলে পিঠাগুলা ওঠাতে সুবিধা হবে। তো এভাবে করে আমি পিঠাগুলা বানিয়ে নেব। যত পিঠা ভাজবেন দেখবেন আস্তে আস্তে পিঠাগুলো আরও বেশ ফুলকো হতে থাকবে। একদম সহজ এভাবে পিঠা বানানো, আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের এই পিঠা বানাতে, এবং দেখবেন প্রথমবারেই আপনারা পারফেক্ট পিঠা তৈরি করে নিতে পারবেন। তো এই যে দিয়ে ঢাকনাটা আটকে দিলাম। তো 1 মিনিট মতো, আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি আমি, মিডিয়ামে রেখেই পিঠাগুলো ভেজে নিচ্ছি। দেখুন এই পিঠাটা কিন্তু ছোট, আর মাঝখানের জন্য এই পিঠাটা নিচেরটা একটু পোড়া পোড়া হয়েছে, আর বাকিগুলো কিন্তু ঠিকই আছে। এই যে দেখুন দ্বিতীয় পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, নিচের পাশটা কিন্তু অনেক ছিদ্র, উপরেও অনেক ছিদ্র আর ফুলকো হয়েছে। তো এই পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো এভাবেই আমি সব পিঠাগুলো ভেজে নেব। আরও একটা পিঠা আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার আমি মাঝখানেরটায় আর পিঠাটা দেব না, পাশের যে চারটা আছে সেই চারটা দিয়েই পিঠাগুলো ভেজে নেব। তো ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। এই যে দেখুন এই পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ আরও বেশ ফুলেছে।
তো এইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। আজকের এই পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন আর নিজেরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার সবগুলা পিঠা তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর পিঠাগুলো কতটা ফুলকো আর নরম হয়েছে, সবগুলা পিঠাই কিন্তু একই রকম। তো পিঠাগুলো একটু আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আপনারা খুব সহজেই এইভাবে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। ভিতরেও কিন্তু অনেক জালি জালি হয়েছে, দেখলেই বুঝতে পারছেন। দুধে ভেজালে এই পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে। অবশ্যই আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। দেখুন প্রতিটা পিঠার ভিতরে এরকম জালি জালি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো সবারই একটা কমন প্রশ্ন যে আপু, লোহার কড়াই নেই, মাটির ছাঁচ নেই, দস্তার কড়াই কি চিতই পিঠা তৈরি করা যাবে?
ভালো থাকবেন, সুস্থ।
হ্যাঁ, অবশ্যই যাবে। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দস্তার কড়াইয়ে দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে চিতই পিঠা তৈরি করে দেখাবো। যে পারে না সেও কিন্তু প্রথমবারে পারফেক্ট পিঠা তৈরি করতে পারবে, তাও আবার দস্তার কড়াইয়ে। সবার ঘরে কিন্তু লোহার কড়াই বা মাটির ছাঁচ থাকে না, কিন্তু আমাদের ঘরে কম বেশি দস্তার কড়াই কিন্তু সবার ঘরেই থাকে। তো আপনারা দস্তার কড়াই দিয়ে খুব সহজে এই চিতই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 4 কাপ শুকনা চালের গুঁড়া। আমার চ্যানেলে বা পেজে আরও অনেকগুলো পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি। এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এখন এখানে আমি দিয়ে দেব ভাতের মাড়। আপনারা চাইলে পানি দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে প্রথমে গরম ভাতের মাড় 2 কাপ এখানে দিয়ে দিলাম। যেহেতু এটা গরম তাই এখানে হাত না দিয়ে আমি প্রথমে চামচ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই ভাতের মাড়টা কিন্তু ফুটান্ত গরম না, এটা কুসুম গরমের থেকে একটু বেশিই গরম। তো চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা গরম তাই হাত না দিয়েই চামচ দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, ভাতের মাড়টা কিন্তু ফুটান্ত গরম না, কুসুম গরমের থেকে একটু বেশিই গরম। তো এখন আমি খুব ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। যারা চিতই পিঠা বানাতে পারেন তাদের কাছে কিন্তু এত কিছু করার দরকারই নেই, কিন্তু যারা পারেন না তাদের কাছে কিন্তু এই কাজটা খুবই কঠিন মনে হয়। তো একটু সময় নিয়ে কষ্ট করে এই কাজগুলো করলে দেখবেন আপনারা প্রথমবারেই পারফেক্ট পিঠা তৈরি করতে পারবেন। তো এখন এখানে আমি আবারও কিছুটা ভাতের মাড় দিয়ে দিলাম। একটু একটু করে ভাতের মাড় দিয়ে এভাবে খুব ভালো করে এখন আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। পিঠা বানাতে গেলে এই কাজটা কিন্তু একটু সময় নিয়েই করে নিতে হবে, তাহলে পিঠাটা পারফেক্ট হবে। তো আমি একটু খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে এটা কিভাবে করে নিতে হবে।
আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যারা পিঠা বানাতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছেন একবার এভাবে ট্রাই করে দেখুন, আশা করি আপনারাও একদম এমন পিঠা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো আমি একটু একটু ভাতের মাড় দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে মথে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এখন আবারও কিছুটা ভাতের মাড় এখানে দিয়ে দিলাম। আমার এখানে 4 কাপ শুকনা চালের গোড়ার জন্য প্রায় 5 কাপের মতো ভাতের মাড় লেগেছে। আপনাদের ভাতের মাড়টা কম বেশি লাগতে পারে, চালটা কতটুকু শুকনা সেই অনুযায়ী, মানে চালের গুঁড়াটা কতটুকু শুকনা বা ভেজা সেই অনুযায়ী কিন্তু ভাতের মাড়ের পরিমাণটা কম বেশি লাগতে পারে। তো এই যে আবারও 1 কাপ ভাতের মাড় এখানে আমি দিয়ে দিলাম। এখানে আমার মোট মাড় 4 কাপ দেয়া হয়ে গিয়েছে ভাতের মাড়। তো এই যে খুব ভালো করে এখন একটু মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু এটা ঘন আছে, এখানে কিন্তু আরও 1 কাপের মতো ভাতের মাড় দিতে হবে, তা না হলে এটা ঘন হয়ে যাবে। তো আবারও বলছি আপনাদের কম বেশি লাগতে পারে, বুঝে শুনে একটু আপনারা দিয়ে নেবেন। এখন এখানে আমি আবারও এই যে 1 কাপের মতো ভাতের মাড় এখানে দিয়ে দিলাম। এখন আমি আর এটা হাত দিয়ে মিশিয়ে নেব না, এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এখন আমি। তো এই যে মোটমাট আমার 5 কাপ ভাতের মাড় এখানে দেওয়া হয়ে গিয়েছে। তো আপনাদের কম বেশি লাগতে পারে। তো সব কিছু খুব ভালো করে দিয়ে নিলাম। এইভাবে কিন্তু 1 থেকে 2 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন এখানে আমি দিয়ে দেব সয়াবিন তেল আর নারিকেল কোড়া। নারিকেল কোড়াটা যদি আপনারা না দিতে চান সেটা স্কিপ করা যাবেন, তবে দিলে পিঠাটা খেতে বেশ মজার হয়। তো হাফ কাপ নারিকেল কোড়া দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এতে করে পিঠাটা খুব ভালো হবে, আপনার নিচের পাশটাও একদম সাদা সাদা থাকবে আর পিঠাটা অনেক বেশি নরম হবে, খেতে খুব ভালো লাগে। তো এই যে সব কিছু দিয়ে মিশিয়ে নিয়ে এখানে আমি 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দস্তার কড়াইয়ে যদি আপনারা এই চিতই পিঠা তৈরি করতে চান অবশ্যই এই বেকিং পাউডারটা দিতে হবে, তা না হলে কিন্তু পারফেক্টভাবে পিঠাটা তৈরি হবে না। তো সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এর ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন কাপের গায়ে এই ব্যাটারটা একদম কোট হয়ে আছে, মানে খুব সুন্দর করে লেগে আছে। তো বুঝতেই পারছেন এটা খুব সুন্দর করে হয়ে গেছে।
তো ওর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিয়েছি। আর আগে থেকে চুলার পরে একটি দস্তার কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তারপরে এই যে ব্যাটারটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 1 মিনিটের মতো। তারপরে ভিতরেই কিন্তু পিঠাটা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে, অনেক ছিদ্র এবং ফুলকো হয়েছে। দস্তার কড়াইয়েও অনেক সুন্দর পিঠা তৈরি করা যায়। নিচের পাশটা কিন্তু অনেক অনেক ছিদ্র হয়েছে। আমি আবারও একটি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠা দেওয়ার আগে, প্রতিটা পিঠা দেওয়ার আগে একটু মুছে নেবেন। তারপরে আবারও ব্যাটার দিয়ে দিলাম। আমি হাফ কাপের একটা ব্যাটার দিয়ে দিচ্ছি একটা কাপে মাপে। তো এই যে দ্বিতীয় পিঠাটাও আমার হয়ে গিয়েছে। তো এইভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। তো এই যে সব পিঠাগুলাই আমার তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা ছিদ্র এবং ফুলকো হয়েছে। এই পিঠাগুলো অনেক বেশি নরম হয় আর খেতেও অনেক বেশি মজার হয়। অবশ্যই আপনারা তৈরি করে দেখবেন, অনেক বেশি ছিদ্রযুক্ত। খুব সহজেই দস্তার কড়াইয়ে এই পিঠার রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিতরটাও কিন্তু অনেক জালি জালি হয়েছে। তো আপনারা যারা পিঠা বানাতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছেন, আপনাদের ঘরে লোহার কড়াই বা মাটির ছাঁচ নেই, তাতে কি হয়েছে, আপনার দস্তার কড়াইয়ে খুব সহজেই এভাবে চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।
তেল ছাড়া নতুন ধরনের ব্যান্ডেজ পিঠা বা পেপার পিঠার খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম। এই শীতে একটু ভিন্ন রকম পিঠা না খেলে কিন্তু চলে না। আর প্রিয়জনদের এমন নতুন নতুন পিঠা তৈরি করে খাওয়াতে পারেন খুব সহজেই। আজ আমি খুব সহজেই আপনাদেরকে পেপার পিঠা বা ব্যান্ডেজ পিঠা তৈরি করে দেখাবো। এটা বানাতে যেমন সহজ, খেতে অসম্ভব মজার। তো চলুন কিভাবে এই ব্যান্ডেজ পিঠাটি তৈরি করেছি সেটা দেখে নিই। প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ শুকনা চালের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এমনি নর্মাল পানি 1 কাপ। 1 কাপ চালের গুঁড়ার জন্য এখানে আমি 1 কাপ পানি ব্যবহার করেছি। এখন খুব ভালো করে মিক্স করে নেব। এখানে কিন্তু 1 কাপ পানি যথেষ্ট। যদি আপনাদের মনে হয় এটা একটু ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে আরেকটু পানি এখানে অ্যাড করতে পারেন। এখন এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি 1.5 কাপ নারিকেল কোড়া দিয়ে দিলাম আর গুড় দিয়ে দিচ্ছি স্বাদ মতো। গুড়টা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন, যেমনটা মিষ্টি খেতে চান। চাইলে এখানে আপনারা চিকেনের পুরও কিন্তু ব্যবহার করতে পারবেন এই পিঠাতে। এখন খুব ভালো করে গুঁড়া নারিকেলটা আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, এতে করে টেস্টটা বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চালের গুঁড়া, এতে করে এর বাইন্ডিংটা খুব ভালো মতো হবে, একটু আঠালো ভাব চলে আসবে। খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে আমার কাছে খেতে বেশ ভালোই লাগে। তো এই যে নেড়ে চেড়ে এটাকে শুকনা শুকনা করে নিলাম। এটা হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নেব। নামিয়ে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি ঠান্ডা করে, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এই যে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি, এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে ব্যাটারটা কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন একটা ব্লেন্ডারের জাগে নিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। চাইলে এটাকে আপনার ব্লেন্ড নাও করতে পারেন। তো আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো এই যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর এটা কিন্তু বেশ ঘন হবে না, একটু পাতলা হবে। আর এরকম একটা আমি গেঞ্জির কাপড় নিয়ে নিয়েছি, সুতি কাপড়। তো এটা এভাবে করেই চুবিয়ে চুবিয়ে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। তো আগে থেকেই চুলা পরে একটি ফ্রাই প্যান দিয়ে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো বানিয়ে নেব। এখন ঠিক এভাবে করে নিয়ে প্লাস অথবা গুণের মতো একটা চিহ্ন এঁকে দিতে হবে। দেখুন খুব সহজেই কিন্তু এটা হয়ে যাচ্ছে। এভাবে করে একবার এপাশ থেকে একবার এপাশ থেকে তৈরি করে নিতে হবে। তারপরে সেই নারিকেলের পুরটা মাঝ বরাবর দিয়ে নিতে হবে। তারপরে যখন চারিপাশটা হয়ে যাবে তখনই উল্টিয়ে দিতে হবে, মানে এই পাশ করে এক এক পাশ করে এভাবে করে উল্টিয়ে দিতে হবে। দেখুন খুব সহজ। এভাবে করে এটাকে ধরে ধরে একটু চেপে চেপে উল্টিয়ে দিতে হবে যাতে করে এটা সেট হয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন একটা পিঠা তৈরি হয়ে গেল, ব্যান্ডেজ পিঠা বা পেপার পিঠা বা টিস্যু পিঠা যেটাই বলেন না কেন আপনারা। তো এভাবে করে আমি সব পিঠাগুলো রেডি করে নেব। আরও একটি পিঠা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রতিবার পিঠা দেওয়ার আগে ফ্রাই প্যানটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ঠিক একবার এভাবে দিয়ে আর একবার এভাবে করে দিয়ে নিতে হবে। দেখুন কতটা সহজ। যারা পিঠা বানাতে পারে না তারাও কিন্তু চোখ বন্ধ করে যে কেউ এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। আবারও নারিকেলের পুরটা এভাবে দিয়ে দিচ্ছি। তারপরে এক এক পাশ হয়ে গেলে সেই পাশটা খুব ভালো করে এভাবে করে উল্টিয়ে দিতে হবে। এই যে চেপে চেপে একটু দেবেন, এই যে, তাহলে খুব ভালো মতো এটা সেট হয়ে যাবে। তো এই যে আমার এই পিঠাটাও হয়ে গিয়েছে। তো একইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তৈরি হয়ে গেল আমার ব্যান্ডেজ বা পেপার পিঠা। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজার। আশা করি আজকের এই সহজ পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন, আর বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
অল্প সময়ে খিসরা পাটিসাপটা পিঠার খুব সহজে একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এভাবে পিঠা বানালে এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। আর এই শীতে এই পাটিসাপটা পিঠা না খেলে কিন্তু পুরাটাই মিস করবেন। তো চলুন কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। তো এই পাটিসাপটা পিঠা বানানো যতটা সহজ, খেতেও অসম্ভব মজার, কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করা যায়। তো প্রথমে আমি এখানে 2 কাপ শুকনা চালের গুঁড়া আর 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তারপরে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1/4 কাপ গুঁড়া দুধ, আর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি প্রথমে 1 কাপ, তারপরে আরও 1 কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে শুকনা চালের গুঁড়া অনুযায়ী আপনার পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। আমার এই চালের গুঁড়াটা একদম শুকনা, সেই জন্য পানির পরিমাণটা একটু বেশি লেগেছে, তবে আপনাদের একটু কম বেশি লাগতে পারে। আমি এখানে 2 কাপ শুকনা চালের গুঁড়া, 1 কাপ ময়দার জন্য প্রায় 2.5 কাপের মতো পানি দিয়েছি। এই পানিটা কিন্তু একটু বুঝে শুনে দেবেন, আপনাদের কম বেশি লাগতে পারে। চালের গুঁড়াটা কতটুকু শুকনা সেই অনুযায়ী। তারপরে এটাকে আমি ঢেকে রেখে দিলাম। এখন চুলার পরে 3 কাপ দুধ বসিয়ে দিয়েছি, দিয়ে এখন এটাকে আমি জাল করে নেব। তো জাল করে ঘন করে নিয়েছি। এই পর্যায়ে 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপরে 2 টেবিল চামচ চালের গুঁড়া পানির সাথে মানে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, সেটার ভিতরে দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে আমার কাছে লবণটা খেতে বেশ ভালো লাগে। এই পর্যায়ে কিন্তু বারবার নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। তো এই পর্যায়ে আমি গুড় দিয়ে দিলাম হাফ কাপ। গুড়টা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশ করে দিয়ে নেবেন। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। এই পর্যায়ে এখানে আমি 1 চা চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার এই খিসড়াটা রেডি হয়ে গিয়েছে। এখন নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে এই ব্যাটারটাও কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখান থেকে কিছুটা ব্যাটার আমি উঠিয়ে নিচ্ছি একটা কাপে নিয়ে। আমি একটু কালার মেশাবো, যেহেতু আমি প্রিন্টেড পাটিসাপটা তৈরি করব সেই জন্য একটু কালার মেশাবো এখানে। তো এখানে আমি জর্দা রংটা মেশাচ্ছি, আপনারা যে কোনো কালার এখানে মেশাতে পারবেন। সামান্য একটু জর্দা রং দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি চুলার পরে চলে যাচ্ছি। তো চুলার পরে আগে থেকে একটি ফ্রাই প্যান দিয়ে আমি গরম করতে দিয়েছি, আর চুলার আঁচটা একদম লোতে রেখেছি। এখন একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে আমি সেই কালার মেশানো ব্যাটারটা থেকে একটু একটু করে এখানে এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কোনো একটা বয়ামে ভরে খুব সুন্দর করে এটাকে ডিজাইন করে নিতে পারবেন। তো আমি চামচের সাহায্যে এভাবে করে নিচ্ছি। তারপরে এটা যখন একটু শুকনা শুকনা হয়ে যাবে, তারপরে এখানে আমি হাফ কাপের মতো ব্যাটার দিয়ে তারপরে খুব ভালো করে চারিপাশে ঘুরিয়ে নিলাম। তারপরে একটু হয়ে গেলে এখানে আমার ইচ্ছা মতো আমি খিসড়াটা দিয়ে তারপরে এভাবে করে উল্টিয়ে এটাকে ফোল্ড করে নিলেই কিন্তু পিঠাটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু প্যানে লেগে যাচ্ছে না। ব্যাটারটা যদি ঠিকঠাক মতো হয় তাহলে কিন্তু প্যানে লেগে যাবে না। তো কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে যে পিঠাটা উঠিয়ে নিলাম। তো একইভাবে আমি সব পিঠাগুলাই বানিয়ে নেব। আবারও একটু তেল ব্রাশ করে নিয়ে এই যে চামচের সাহায্যে এভাবে করে একটু ডিজাইন করে দিচ্ছি। এটা কিন্তু ইচ্ছা অনুযায়ী আপনারা কম বেশ করে মানে ছোট বড় এভাবে লম্বা করে গোল করে ডিজাইন করে নিতে পারবেন। তারপর আবারও ব্যাটারটা দিয়ে এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে নিলাম। তারপরে খিসড়াটা দিয়ে নিলাম, নিয়ে আবারও ফোল্ড করে নিচ্ছি। এভাবে করেই আমি সব পিঠাগুলো রেডি করে নেব। এই পিঠাটা বানাতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে আর খেতে অনেক বেশি মজার। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এই শীতে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই যে আমার পিঠাগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার। এই পিঠার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাসায় একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনারাও পারফেক্টভাবে পিঠা বানাতে পারবেন।